হ্যালো বন্ধুরা, hello guys, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। তা ঠান্ডা কিন্তু বেশ ভালোই পড়ে গেছে মোটামুটি, আমাদের কিন্তু তাও পাখা চলছে, পাখা কিন্তু বন্ধ নেই। আর কি দেবো, এই ওড়নাটাই একটু গায়ে দিয়ে দিয়েছি, খুঁজে পাই না গো, এত এত জিনিস থাকে তবু খুঁজে পাই না। তা চলো, আজ তো রবিবার, ভেবেছিলাম অনেক বেলা অবধি ঘুমাবো, কিন্তু আর ঘুম, সে বলছে যে দূর, তোকে ঘুমোতে দেওয়া যাবে না, তুই ওঠ, তোকে ডাকছে সকাল। তা যাই হোক, সেই উঠে পড়লাম, উঠে বাসি কাজ, বাসনপত্র সব মেজে ঠেজে উঠোন ধুয়ে জামা কাপড়ও কাচা হয়ে গেছে। তা মাথায় এখন দিয়েছি একটু তেল, তেল দিয়েছি, একটু শ্যাম্পু করব। তেলটা একদম দেয়া হয় না, তো ভাবছি একটু এবার তেলটা দেয়া মাথায় শুরু করতে হবে। আর শোন, আজকে একটা কি হয়েছে জানো, আজকে একটা জায়গায় যাওয়ার কথা ছিল, তার জন্য কালকে রনি বাজার করে রেখেছে। তা বাজার করে রেখেছে বলতে চিকেন, আর আমাদের তো রবিবার একটু উচ্ছে পেঁয়াজ বা উচ্ছে আলু এই ভাজাটা তো হয়। তা বাজার করে রেখেছে, তা কালকে চিকেনটা করে রেখেছি, কিন্তু আজকে কোথাও যাওয়া হবে না। সকালবেলা একটা জায়গায় বেরোনোর কথা ছিল, কিন্তু কোথাও বেরোনো হবে না, কিন্তু চিকেনটা আমার করাই আছে। তা রান্নার মেন পার্টই আমি করে ফেলেছি। তা এখন কি করব বলো তো? তা আর রান্নার মধ্যে আছে তাহলে আজকে হচ্ছে ওই একটু উচ্ছে পেঁয়াজ ভাজাটা করব, আর কালকের একটু বাসি ভাত আছে, সেটা একটু ভাত ভাজাও করব। তা চলো এইটুকু কাজ করে তারপরে দেখি বাবুর না শীতের কিছু গেঞ্জি টেঞ্জিগুলো খুঁজে পাচ্ছি না। রনিকে বলেছি যদি সময় হয় আজকে একটু দেখো তো, যদি খুঁজে পাও। তা চলো সাথে থাকো, পাশে থাকো, আমার ভিডিওগুলো কন্টিনিউয়াসলি দেখতে থাকো। অনেকটা বক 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 করে ফেললাম। তা চলো এখন রাখি, এখন কাজ করবো, এখন করবো হচ্ছে একটু চা, চা খাবো, তারপরে উচ্ছেটা ভাজবো, ঠিক আছে? চলো চলো, চা খাওয়া আমার হয়ে গেছে, আর উচ্ছেটাও বসিয়ে দিলাম। তবে এই ছোটো কড়াটাতেই করছি, ওই বড় কড়াটাতে যেহেতু মাংসটা করে রাখা আছে ফ্রিজে, ওটা কড়া ভাবছি কড়াতে আছে, কড়াতেই থাক, ওখানেই গরম করবো, ওটা থেকেই নিয়ে খাবো। আর বাসন বার করতে ভাল লাগছে না, সেই আমাকেই তো মাজতে হবে। এই আবার কেন ধপ ধপ করছে কে জানে, মানে ফোড়াবে এবার গ্যাসটা, কবে যেটা শেষ হবে। চলো উচ্ছে ভাজা হয়ে যাবে, এবার ঘর দোর মুছবো, তারপরে চান করবো। ওই যে এখন সেই পরিষ্কারের কাজে হাত দিয়েছে রনি, পরিষ্কার না, এটাকে পরিষ্কার বলে না, খুঁজছে বাবুর গেঞ্জিগুলো কোথায় আছে, এই আলমারিটার মধ্যে আছে না এইখানটা আছে, বোঝা যাচ্ছে না। আর ছেলেকে এখন খেতে দিয়ে দিয়েছি ভাত ভাজা। বাবু দেখ ক্যামেরার সামনে কেমন ধুলোগুলো, ওর এদিকে তাকা, কেমন উঠছে ধুলোগুলো। আর ও করুক, আমিও চান করতে যাবো, এখনো চান করিনি, এখন বসে বসে ফোনের গান শুনছিলাম।
মানে আগে আরে যাচ্ছি, দাঁড়াও না, তুমি তো ওরকম বললে হবে না, খুঁজতে হবে তো জিনিসটা।
তুমি চলে যাও, আমি করে নেবো। আমি খুঁজবো তো,
হ্যাঁ, তুমি ওখানে না পেলে আবার এই আলমারিতে দেখতে হবে।
আমি ওখানেও খুঁজবো, আমি ওখানেও খুঁজবো।
হ্যাঁ,
তুমি
আর দেখো না বাবুর ওই ব্লু কালারের গেঞ্জিটা, স্যান্ডো গেঞ্জিটা, বাবু কি যেন বলছিলি লেখা রয়েছে
হ্যাঁ
5, 5 না 5,
একই
দুটো এক জানি, ইংলিশটা বল।
ইংলিশ। ইংলিশ চলে গেছে, তোর মাকে রেখে গেছে।
না 5 বললে তুমি যদি 5 লেখাটাই খোঁজো, ওই জন্য বলছি।
হ্যাঁ, যদি হট করে 5ও পেয়ে যাই তবে খুঁজবো না।
না চলো চলো, গাও গাও।
গুলওয়াল চলে আসছে, তার ছেড়ে দিচ্ছি। একটা স্টোল বার করে রাখলাম।
ঠিক আছে, এগুলো কোথায় রাখবো?
হ্যাঁ,
আরে বার তো করা রয়েছে একটা দুটো সবই, ওখানেও আর একটা স্টোল আছে দেখছো।
বার করে রাখছি
আর তো বাড়ি তো করা রয়েছে, তাও তো ঢুকে যায় সব।
না, যেগুলো এখন লাগবে না।
এই তো নাইটিটা পেয়েছি, বার করে রাখো, বার করে রাখো রনি। কোথায় কি থাকে আমার কোনো হুঁশ বোধ দিশা থাকে না।
এর মধ্যে দেখো তো ভিতরে কি আছে, ভরসা করি।
এর মধ্যে আছে জোগাড় টাওয়েল।
লেগিংস না,
এই যে দেখো, এই জামাটার কথা আমার মনে ছিল, রেড কালারের স্টোনের এই জামাটা মনে ছিল যে এটা আমার এখানে রাখা ছিল, কিন্তু এই জামাটা যে আমার মানে আছে, আমি যে পুজোয় কিনেছিলাম সেটা কিন্তু, হ্যাঁ পুজোতেই তো কিনেছিলাম, না পরেছিলাম, একবার পরেছি, কিন্তু যদি এটা না হারিয়ে যেত বা কোনো জায়গায় ফেলে আসতাম তাহলে কিন্তু এই জামাটার কথা আমার আর মনে থাকতো না, কারণ এটার সাথে তো আমি খুব কম পরিচিত।
পুজোয় কিনছি বলো না।
একবার আমি জাস্ট পরেছি পুজোতে এই জামাটা, আর তো আমি পরিনি জামাটা।
জিনিসটা কি পরবে?
কিসের সাথে পরবো? পরলে হয়,
সাদা একটা টি শার্ট দেখলাম, এই লেখা ছিল।
ঠান্ডার সময় পরা যাবে না বাবু, তাই না?
এমনি পরে ওপরে চুড়িদার পরে নি।
না না না, তা চলো, এটা ভালো লাগছে, এটা আবার পাট ফাট করে তুলে রাখতে হবে। ঠিক আছে। আর চলো চান টান করে অনেকক্ষণই এসে গেছি। ছেলে এসে একটু মানে চান করে এসে একটু যেহেতু কম কাজ ওই জন্য একটু ছেলের সাথে বাজারাং বাজারাং করে বকছিলাম। আর মাংসটা বার করে গরম বসিয়ে দিয়েছি। আর দেখো ফ্রিজে ছিল তো কেমন যেন জমে জমে মতো গেছে। আর গরম গরম মাংস, আহা হা হা হা, ভাতও কিন্তু বেশ গরম। দাঁড়াও দেখাচ্ছি তোমাদের ভাতটা, মানে ভাতটা থেকে জাস্ট ভাতটা নামিয়েছি। আর রনির কিন্তু চানের বেশ জলের আওয়াজও আসছে। আর ওই ছেলেটার জানো তো শীতকালে যেন চান বাড়ে, ওর যেন আর শীত লাগে না। ওকে যত বলি, দেখেছো ভাত থেকে কেমন ধোঁয়া উঠছে, ওকে যত বলি একটু গরম জল করে দেবো, না গরম জলে আবার মানুষ চান করে, মানে বীভৎসভাবে চান করে।
ইঞ্জিনিয়ারিং কলেজ আর বাঁকুড়ায় এমনি
আর চলো, আর সেই সঙ্গে কিন্তু খেতেও বসে গেছি। উফ, যা লাগে না গো, আর যা লেগেছে না গো, গরম গরম মাংস আর গরম গরম ভাত, মানে কি বলবো। এমনিতেও আমি গরম খাবারটা ভীষণ ভালোবাসি, মানে সে শীত বলো আর গরম বলো। তা চলো দুজনকে ভাত দিলাম। উচ্ছে ভাজা দেখে তো একজনের মুখটা বাংলার পাঁচের মতন হয়ে যায়, সেটা হচ্ছে আমার সুপুত্র। কিন্তু কিচ্ছু করার নেই, পাঁচের মতন হলেও ও খেয়ে নেয়, খাবো না এই কথাটা কিন্তু কোনো সময় বলে না। আর এত গরম জানো তো, আমি হাতা দিয়ে ভেঙে ভেঙে নিচ্ছি। আমি অবশ্য এক পিস মাংস নিয়েছি, আর মাংসতে তো ডিম আমার ভীষণ ভালো লাগে। তোমরা কোনোদিনও মাংসের মধ্যে মুরগির মাংসে ডিম দিয়ে খেয়ে দেখবে, অসাধারণ খেতে লাগে। তাই ওই দিয়ে একটু হাতা দিয়ে একটু একটু করে মেখে গরম গরম ভাত খেলাম। তারপর খেয়ে দিয়ে উঠে একটু বসলাম, ওই ভ্লগগুলো দেখছি, সব বড় বড় ক্রিয়েটারদের ভ্লগগুলো দেখছি।
বললাম তোমার সামনে তো বললাম ছেলের মতো। কি করছো?
আর রনি বলছে কি হলো, জুম করেছো কেন, কেমন বাজে লাগে দেখতে।
ক্লোজ টু নিলে বিচ্ছি লাগে।
তা আমি বলছি দাঁড়াও না, ভালো লাগে একটু, অনেক দিন তোমাকে কেউ দেখেনি, আর আমিও তোমাকে এতটা কাছ থেকে অনেক দিন দেখি না।
হুম,
তাই বসে বসে দুজনে মিলে একটু ইয়ার্কি করছি, আর ভালোও লাগছে। একসাথে তো তিনজনে থাকা হয় না, পাশে কিন্তু বাবুও আছে।
কি বলবো,
এক মজা করছি আর কি করতে, এই করতে করতে বেশ কিছুটা সময় কাটালাম।
কি রোদ্দুর,
তারপরে তো বাবুর আবার খেলতে যাওয়ার ব্যাপার আছে। বাবুর মানে কি, এই যে রনি বাবুর কথা বলছি, ও তো খেলতে যাবেই।
পুরো ওরকম লাগছে গো যেরকম।
যেগুলো যেগুলো ছবিতে দেয়, দেখো কি অবস্থা। এই টুপিটার দুটো পার্ট, দুটো পার্ট কেউ দেয়? আমি একটা জিনিসই যত্ন করে রাখতে পারি না, দুটো তো হারিয়েই যাবে। খোল খোল বাবু, দুটো দেখু। এই দেখো, এই একটা পার্ট, আর আমি ভেবেছিলাম রনি একসাথে, জানো হনুমান টুপির মতন।
তাহলে আমি তোরই কিনতাম,
এই যে এই একটা মাথায় পড়বে আর এটা গলায় পড়বে। কিন্তু এটা তো যদিও এই বছরটা পাওয়া যায়, ওই বছরে তো যে কোনো একটা হারাবেই, নয় এটা হারাবে নয় এটা হারাবে। তাহলে কি হবে?
আমিও হারিয়ে যাবো।
ঠিক আছে।
একটা তুমি নিয়ে যাও বরঞ্চ, একটা ছেলে রাখো।
কেন? এটার তো দুটো পার্ট,
তাহলে তোমাকে
এটা গলায় লাগানো না, এটা মাথায় লাগানো।
সেটা গলায় আর মাথায় পড়ে।
জানি, ওই জন্য বলছি তো হারাবে না। একটা তোমার কাছে রাখো, একটা ওর কাছে।
তুমি পরে বসো।
পর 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 একটা পর, একটা পর, তাড়াতাড়ি পর, একটা থাম্বনেল নিয়ে দেখি তাড়াতাড়ি করে।
বলো।
ওটা পর, ওটা পর, এটা। পুরো একদম লেজ কাটা হনুমান।
ডাকাত।
চলো এখন আমি আর রনি যেমন প্রত্যেক রবিবারে যে ডিউটি পালন করে রনি আমার, খেলে ঠেলে এসে আমাকে নিয়ে বেরোয়, এখনো সেই খেলে ঠেলে নিয়ে ছেলের জামা বাবা পরছে, ছেলের জামা বাবা পরছে, কি অবস্থা।
না
আর যেমন ডিউটি পালন করে তাই ডিউটি পালন করছে। ও যদি না খেলতে যেত কিন্তু একটা দিনও আমায় নিয়ে বেরোতো না, ড্যাম শিওর, শিওর শিওর।
না,
আর আমি একটা দেখো শালের কুর্তি পরেছি, এই কুর্তিটা আমার বহুদিনের, আমি বানিয়েছিলাম, শাল না এটা ঠিক চাদর, জানো তো চাদর। এটা আমি কেটে কুর্তি বানিয়েছি, বুঝেছো? তা চলো এখন একটু ঘুরু ঘুরু করে আসি। আর কি এই তো এনে বেশি ঝাল ঠাল দিতে বারণ করবি। তা ঠিক আছে চলো বেরাই, আগে শান্তনুর দোকানে যাব, আগে একটু চা খাবো, তারপরে একটু তো কিছু পকেট থেকে গেড়াতে হবে। পকেট থেকে গেড়াবো না, ও পকেট থেকে বার করবে, আমি কিনবো, বুঝেছো?
আগে আর ওই লোকটার কাছ থেকে নিতে হবে টাকা।
হ্যাঁ চলো বেরিয়ে যাই।
আর বেরিয়ে পড়লাম, বেরিয়ে ডাইরেক্ট এলাম শান্তনুর দোকানে। আর শান্তনুর দোকানে ভিড় দেখছো, মানে এতটা ভিড় থাকে রোজই, আবার রবিবার তো একটু বেশি থাকে। কম করে কতক্ষণ দাঁড়িয়েছি জানো আমরা চায়ের জন্য, আধ ঘন্টা চায়ের জন্য দাঁড়িয়েছি। আর তারপরে দাঁড়িয়ে শান্তনুকে বললাম, শান্তনু ফোন নাম্বার দিয়ে দেবো, চা খাওয়ার আগে তোমায় ফোন করে দেবো। তা শান্তনু হাসছে। তা চাটা খেয়ে এবার গায়ে স্টোলটা দিয়ে দিয়েছি, কারণ এত ঠান্ডা লাগছে না গো। আর রনিবাবুর গায়ে কিচ্ছু নেই, পাতলা একটা জামা পরে বেরিয়ে পড়েছে।
এদিকটা খোলো। বাবা, রনির গায়ে কিচ্ছু নেই আজকে, পুরো একটা শুধু একটা পাতলা জামা পরে আছে।
আর তারপর চলে এলাম একটা shopping মলে। shopping মলে ঢুকে বাচ্চাদের জিনিস দেখছি, দেখেছো? আর আমার বাচ্চাদের জিনিসের মধ্যে মেয়েদের জিনিস না দারুণ লাগে দেখতে, এটা হয়তো সবাইরই। ছেলেদের তো খুব একটা জিনিস মানে পছন্দসই লাগে না, কিনতে হয় কিনি, কিন্তু দেখার মতন থাকে কিন্তু মেয়েদের। তা যাই হোক, আমি একটা বাচ্চাদের জন্যেই একটা শীতের জিনিস কিনলাম, কাকে দিচ্ছি পরে তোমাদেরকে, কাকে দেবো পরে তোমাদেরকে জানাবো। তা চলো ওটা কিনলাম, ওটা কিনে টিনে নিয়ে চলে এলাম একটা মশারি কিনতে। আমাদের মশারি একটা খুব দরকার ছিল, ভীষণ মশার জন্য, তা কিনলাম একটা মশারি। মশারির এই কালারটা খুব একটা আমার পছন্দ হয়নি, যদিও এইটা আমি নিইনি, যে কালারটা আমি নিয়েছি সেটা তোমাদেরকে বাড়ি গিয়ে দেখাবো। আর চলো কেনাকাটা করে এই যে দেখো শ্যামবাজার পাঁচমাথার মোড়ে আমরা দাঁড়িয়ে আছি, দেখতে পাচ্ছ নেতাজি স্ট্যাচু। তা এখান থেকে যাব হচ্ছে আমরা বাগুইহাটি। রনি একটা কাণ্ড করে বসেছে, মানে কি বলবো আর, মানে বাচ্চাদের মতন করেছে। আমরা সেদিনকে আমি ভিডিও করিনি, রনি একটু দোকান থেকে চানা কিনে এনেছিল, চানা মশলা বাগুইহাটি থেকেই কিনেছিল যেখানে কাজে যায়। তা চানা মশলাটার দাম ছিল 90 টাকা। ধরে নাও আজকে থেকে আমি 5 দিন আগের কথা বলছি। তা 90 টাকার দাম ছিল চানাটার, কিন্তু ও সেখানে ফোনপে করেছে 900 টাকা, বুঝতে পারছো? তা যেহেতু আজকে একটা পার্সেল এসছে, ও পার্সেলটাকে যখন টাকাটা দিচ্ছে তখন ও ব্যালেন্সটা চেক করে দেখছে 900 টাকা কেন কম, 900 মানে 800 কত টাকা কম। তখন ও ছুটতে ছুটতে ঘরে এসে আমাকে বলছে, জানো আমি একটা কাণ্ড করেছি। বললাম যে কি করেছো? বললো যে আমি 90 টাকা দেওয়ার জায়গায় 900 টাকা। আমি সে কি গো, আর তোমার 5 দিন পর মনে পড়ছে? বলছে যাবে একটু আমার সাথে। তা যাই হোক দোকানটায় গেলাম, ওনারা ভীষণ ভদ্র মানুষ, তা ওনারা মেনে নিয়েছেন। সঙ্গে সঙ্গে রনিকে আবার ব্যালেন্স টাকাটা ওনারা ফোনপে করে দিয়েছে। তা চলো, আর দেখতে পাচ্ছ বাগুইহাটির ওই ব্রিজটা, দারুণ লাগে বাগুইহাটির এই জায়গাটা দিয়ে যেতে। তা রাস্তায় যেতে যেতে জানো পড়লো একটা বিয়ে বাড়ি, আর বিয়ে বাড়ি দেখতে কার না ভালো লাগে বলো। আর এই তো বিয়ে বাড়ির সময় মানে কাউকে যখন কেউ সেজেগুজে পাশ থেকে যায় যে বিয়ে বাড়ি যাচ্ছে, তাকে দেখেও যেমন ভালো লাগে, আর বিয়ে বাড়িতে নিজেদের যেতে তো ভালো লাগেই, সে আর কি বলবো। যদিও আমাদেরও এই বছরে দুটো বিয়ে বাড়ি আছে, দেখা যাক কোনটায় যাই আর কোনটায় যাই না। দেখছো কত সুন্দর আলো দিয়ে সাজিয়েছে, খুব ভালো লাগছে। আর চলো এখন চললাম এবার বাড়ির দিকে। তবে বাড়ি যাওয়ার আগে নিতে হবে রাস্তায় রুটি আর আমাদের রাত্রের আকর্ষণীয় মিষ্টি। চলো এবার তোমাদের ভয়েস ওভার দিয়ে জিনিসগুলো একটু দেখিয়ে দিই আমি কি কি কিনেছি। আচ্ছা প্রথমে দেখো দেখাচ্ছি একটা ব্যাগ, একটু তোমরা কিন্তু ভালো করে ব্যাগটা দেখো আর দেখে বলো তো, আমার তো ভীষণ পছন্দ হয়েছে ব্যাগটা। আর ব্যাগটার দাম তোমরা যদি কেউ গেস করে আমাকে বলতে পারো তাহলে কিন্তু আমি কমেন্টে বলবো হ্যাঁ বা কত দাম সেটারও আমি বলে দেবো, একটু বলো। কিন্তু ব্যাগটা দারুণ হয়েছে, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। আর তারপরে দেখো এই পুচকিটার জামা, কোন পুচকিটার জানো, যে দেওরের মেয়েটাকে মাঝে মাঝেই আমি কোলে নিয়ে দেখাই, ওর জামা। শীতের একটা দিলাম, ইচ্ছে করছিল একটু দিতে, তা দিলাম, দারুণ সুন্দর হয়েছে আর এত সফট না গো। আর অবশেষে দেখো দেখতে পাচ্ছ একটা সেই তারা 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 মতন sweater, এটা কিনেছি হচ্ছে আমার জন্য। এত সুন্দর, এত সুন্দর কি বলবো, যেমন জিন্সের সাথেও যাবে তেমন কুর্তির সাথেও যাবে। আর গলার কাজটা এত সুন্দর, আর এত তলতলে মার্কা জানো তো, দেখো যেদিকে করছি সেদিকেই চলে যাচ্ছে। আর গলার কাজটা এত অসাধারণ জানো, দারুণ পছন্দ হয়েছে। একটু কমেন্ট করো প্লিজ। আর জিনিসগুলো জানো তো, ব্যাগটা অন্য জায়গা থেকে কিনেছি পুচকেটার, আর আমার জিনিসটা এই যে দেখছো লাল রঙের এই ব্যাগটা দেখতে পাচ্ছ, স্টাইল বাজার না কি বাবা জানি না, স্টাইল মার্ট না কি জানি না, এখান থেকেই জিনিসটা কিনেছি। তা তোমরা একটু কমেন্ট করে বলো জিনিসগুলো কেমন হয়েছে। আমার তো খুব সবকটা জিনিস খুব পছন্দ হয়েছে। তাহলে চলো ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার একটু পাশে থেকো, ঠিক আছে? চলো আর কিরম করে টাটা করছি দেখো, টাটা করার স্টাইলটা দেখো। আমাকে তো তোমরা দেখতে পাচ্ছ না, আমার হাতটা তো পুরো উল্টো দিকে। তা যাই হোক, এই রকমভাবে ভিডিওটা শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, বাই।